বিএনপির vice chairman major of Hafizuddin Ahmed Bir Bikram বলেছেন, যুদ্ধের সময় মুক্তিযোদ্ধা ছিল আশি হাজার, তারা তো কোনো কোটা চায়নি। আমরা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি চাই না, মেধার ভিত্তিতে চাকরি চাই। আজকে যাদেরকে মুক্তিযোদ্ধা রাখা হয়েছে তারা কারা? এখন কোটা রাখা হয়েছে ভুয়া আওয়ামী মুক্তিযোদ্ধাদের জন্য। আমরা খুব বড় জোর পাঁচ ভাগ কোটা রাখার পক্ষে। আমরা বৈষম্যহীন শাসন ব্যবস্থা চাই। তেরোই জুলাই রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিট মিলনায়তনে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবি, দেশবিরোধী চুক্তি বাতিল ও সর্ব সর্বগ্রাসী দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মেজর হাফিজ বলেন, উনিশশো একাত্তর সালে সাম্য, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলাম। মূলত গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম, কিন্তু সেই গণতন্ত্র কোথায় তা এখন দেশে নেই। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেছেন, আজকে হাজার হাজার তরুণ ছাত্রছাত্রী রাস্তায় নেমেছে। ছাপ্পান্ন শতাংশ কোটা বিশ্বের কোনো দেশে নেই। কোটা ব্যবস্থা অসভ্যতার পরিচায়ক। এই কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে আমরা অকুণ্ঠ সমর্থন জানাই। ছাত্র সমাজকে বলবো, মুক্তিযুদ্ধে ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আশা করি কোটা আন্দোলন সফল করতে হলে তোমাদের গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধারে রাজপথে লড়াই করতে হবে। আমরা তোমাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। তিনি বলেন, সত্যিকার অর্থে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন হয়নি। বিএনপির যোগ্য নেতৃবৃন্দকে আরও মূল্যায়ন করা উচিত। আওয়ামী লীগের লগি বৈঠা ও গুলির সামনে দাঁড়াতে হলে সেই রকম নেতৃত্ব দরকার, কিন্তু বিএনপিতে ধীরে ধীরে অনেক যোগ্য নেতৃত্বকে অবমূল্যায়ন করা হয়েছে। আমি বলবো, মুক্তিযুদ্ধে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, আবারও মুক্তিযোদ্ধাদেরকে আগামীতে আন্দোলন ও সংগ্রামে নেতৃত্ব দিতে হবে, সেই প্রস্তুতি নিয়ে রাখুন। মেজর হাফিজ বলেন, খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, তার সঙ্গে আমার বহু বছরের পরিচয়। রাজনীতিতে আসার অনেক আগে থেকে তাকে সবসময় আমি সুস্বাস্থ্যের অধিকারী দেখেছি, কিন্তু সম্প্রতি কোরবানির ঈদের সময় দেখলাম তিনি কথা বলতে বলতে হাঁপিয়ে উঠছেন। কিন্তু এই সরকার তাকে সুচিকিৎসা দেয়নি। তিনি কখনো নির্বাচনে ফেল করেননি, এমনকি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে নির্বাচনে পাশ করেছেন। বিএনপি সবসময় দেশের স্বার্থ রক্ষা করে। ভারতের সঙ্গে চুক্তি প্রসঙ্গে বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, কোনো চুক্তির আগে জনগণের সমর্থন নিতে হবে, কিন্তু যে চুক্তি জনগণ জানে না সেই চুক্তি আমরা কেউ মানি না। প্রতিবেশী দেশ আমাদেরকে মরুভূমি বানাতে চায়, সেজন্য তারা তিস্তার উজানে বাঁধ দিয়েছে। তারা যেন সর্প হইয়া দংশন করে, ওঝা হয়ে ঝাড়ে। তাদের দেশের জনগণই তো ওখানকার সরকারের ওপর ক্ষুব্ধ। রেল ট্রানজিটে আমাদের লাভ কি? এখানে কোনো লাভ থাকলে জনগণের মতামত নিন। আয়োজক সংগঠনের সহসভাপতি প্রকৌশলী নজরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাদেক আহমদ খান ও মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন রেজার পরিচালনায় তো আরও বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, মুজিবুর রহমান সরোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক কর্নেল অব জয়নাল আবেদিন প্রমুখ।